হুজুর, কয়েকদিন আগে আমি কাফন চুরি করার জন্য এক কবরের মধ্যে যখন আমি খুঁড়ে ফেললাম, ওই কবর খুঁড়ার পরে আমি তাকায়া দেখি এক যুবতীর লাশ। ওই যুবতী এত সুন্দরী, ওই সুন্দরী চেহারা দেখে আমি নিজেরে ধরে রাখতে পারি নাই। শয়তান আমারে প্ররোচনা দিল, এই যুবক, এই কবরের মধ্যে তোরে কেউ দেখবে না, কবরের মধ্যে তুই যুবতীর সাথে একটু জেনার কাজের মধ্যে লিপ্ত হইয়া যাও। ওই কবরের মধ্যে আমি একা, আমি ওই কবরে ওই যুবতীর সাথে জেনার কাজের মধ্যে কবরের মধ্যে লিপ্ত হয়ে গেল। হুজুর, আমি এত বড় অন্যায় করেছি, আমার মতো অপরাধী দুনিয়াতে আর কেউ নাই। আমি তার সাথে জেনা করলাম, আমি জেনা করে করে কাফনটা নিয়া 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 ওই কবর থেকে উঠে যখন আমার বাড়িতে যাওয়ার জন্য রওনা করব, আমি যাওয়ার যাইতে যাব যাব, ওই কবর থেকে আমি লাফ দিয়া যখন উঠব উঠব ভাব, এমন একটা হালাতে ওই যুবতী মাইয়াটা আমারে মনে হলো বারবার ডাইগা বলে, এরে যুবক, এত বড় অন্যায় তুই করতে পারলা, এত বড় অপরাধ তোর দ্বারা সংগঠিত হয়ে গেল রে যুবক। ও যুবক, তোর ঘরে কি মা নাই, বোন নাই? আমার জন্য কি বিন্দু মাত্র পরিমাণ তোর মায়া হয় নাই? আমার আত্মীয় স্বজনেরা কত কান্না করে করে কবরের মধ্যে আমারে পবিত্র বানাইয়া এই কবরে রাইখা গেল, কিন্তু কবরের মধ্যে তুই আমার সাথে জেনার কাজটা করে ফেললি, আবার আমারে অপবিত্র বানাইয়া তুই আবার কোন জায়গায় তুই চলে যাও। এর যুবক, তোর আর কি কবরে আসা লাগবে না? এই কবরে কি তুই আসবি না রে যুবক? এই কবরে তো তোর আসা লাগবে। এটা বারবার বলে। তখন হঠাৎ করে আমার হিদায়াত মনে হয় অন্তরে ঢুকে গেল। আমি মনে মনে চিন্তা করি, আমি তো আসলেও কাজটা আমি ভালো করলাম না। এই কবরে তো হবে আমার ঠিকানা, যেই কবরে আমার মা আসবে না, আমার বাবা আসবে না, আমার দাদা আসবে না, দাদি আসবে না, আমার কেউ আসবে না। ওই কবরের মধ্যে আমি একা একা পড়ে থাকবো। ওই কবরে আমার উপায় কি হবে, এই চিন্তা নিয়ে নিয়ে আমি হাউমাউ করে করে কান্না করি। আমার মনে হয় আমার গুনাহের পরিমাণটা এত বড় হয়ে গেল, আমার আল্লাহ পর্যন্ত আমারে ক্ষমা করবে না, করবে না, করবে না গো নবী। রহমাতুল্লিল আলামিন ডেকে বলে, ও যুবক, মানুষ কি এত পরিমাণ অন্যায় করতে পারে, এত বড় অপরাধ কি মানুষ করতে পারে যে তুই জেনা করলা, আবার একটা লাশের সাথে জেনায় লিপ্ত হয়ে গেল, আবার মাটি কুড়ে কুড়ে ভয় লাগে না, তুই কাফন চুরি করে করে জীবিকা নির্বাহ করো, এত বড় অন্যায় তোর দ্বারা হয়ে গেল। নবী যখন এটা বলল, সঙ্গে সঙ্গে যুবকের আর বসতে বাকি রইল না। আমার নবী যদি আমার এটা বলে, আমার মাওলা আমারে বুঝিয়ার ক্ষমা করবে না। সঙ্গে সঙ্গে নবীর দরবার থেকে দৌড় দিয়া রওনা হয়ে যায়। একটা পাহাড়ে যাইয়া ওই পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়ায়া যায়। পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া বারবার আমার মাওলার কাছে আবদার জানায়, আল্লাহ আমি জানি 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 আমি গুনাহগার, তোমার মতো গুনাহ ক্ষমা করনেওয়ালা রব আর দুনিয়াতে কেউ নেই। সাইয়্যিদুল ইস্তিগফার একটা আছে, ওই ইস্তিগফারটা বান্দাটার মনে পড়ে গেল। পাহাড়ের চূড়ায় দাঁড়াইয়া আমার আল্লাহর কাছে আবদার জানায় আর বলে, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহাদিক ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফার যখন ওই গুনাহ করনেওয়ালা যুবকের মনে পড়ে গেল, আমার আল্লাহকে ডাক দেয়, ও দয়ার মালিক, আমি জানি তুমি বড়, তুমি আমারে বানাইছো, বড্ড মায়া করে বানাইছো রে আল্লাহ, তবে আমি জানি আমি গুনাহ করতে পারি, আমার গুনাহ ক্ষমা করে দিতে পারো তুমি আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করনেওয়ালা তুমি ছাড়া আর কেউ নাই। আল্লাহ গো, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহ গো তুমি আমার রব, তোমার সারা দুনিয়াতে আর কোনো ইলাহ নাই, তুমি আমারে বানাইছো, আমার গুনাহ বড় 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 আমার গুনাহ, এই গুনাহ থেকে আমি নিজে নিজেরে ক্ষমা করতে পারি না গো আল্লাহ, তুমি আমারে ক্ষমা করতে পারো। এটা বারবার বারবার পাহাড়ের চূড়ার মধ্যে দাঁড়ায়া করে। যুবক যে পাহাড়ের চূড়ায় গিয়া দাঁড়াইল আর আল্লাহর দরবারে এই যে বারবার বারবার আল্লাহকে বড় বলে ক্ষমা চায়, দুনিয়ার কোনো বান্দা দেখে না, দেখেন তো একজন চিল্লা বলো তার না। যুবক আল্লাহর কাছে আবদার জানায়, আমি গুনাহ করেছি, তুমি আমারে ক্ষমা করে দাও। আল্লাহ পাকের দরবারে যখন বান্দার তাওবা বড্ড পছন্দ হয়ে গেল, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জিবরাইলে পাঠায়া দেয়, জিবরাইল রে ওই নবীর দরবারে যাও, আর নবীর কাছে যাইয়া দুইটা প্রশ্ন করবা, এরপরে যুবকের ক্ষমার ব্যাপারে সুসংবাদ দিয়া দিবা। সঙ্গে সঙ্গে ওই জিবরাইল নবীর দরবারে চলে আসলেন। নবীর দরবারে আইসা বলে, ও পয়গাম্বর, আল্লাহ পাক আমারে পাঠাইছে দুইটা প্রশ্ন করার জন্য। এক নম্বরে প্রশ্ন হলো, গো নবী আমার, এই যে বিশাল আসমান আর জমিন, এটা কে বানাইছে? নবী আমার বলে আল্লাহ বানাইছে। এবার সঙ্গে সঙ্গে ফেরেশতা জিবরাইল জানায়া দেয়, নবী গো, ও নবী গো, আসমানের নিচে জমিনের উপরে যত মাখলুকাত, এই মাখলুকাতের রিজিকের ব্যবস্থা কি আল্লাহ ছাড়া অন্য কেউ করেননি? বলে না না, আল্লাহ করে, দুনিয়ার কোনো মানুষ করতে পারে না। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ পাক বলেন, চতুষ্পদ যত জন্তু জানোয়ার আছে সব কিছু রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি। কে করেন? আরো জোরে বলেন কে? সন্দেহ আছে? কে করেন? আল্লাহ পাক ব্যবস্থা করেন। রহমাতুল্লিল আলামিন একদিন জানায়া দেয়, এই সাহাবীরা, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে তোমরা আগাইয়া যাও, চিন্তা করবা না, রিজিকের ব্যাপারে দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আল্লাহ পাক দুনিয়াতে কোনো বান্দারে না খাওয়াইয়া আল্লাহ মারে নাই। বান্দারে, তুমি যেদিন মারা যাবা, যদি বিকাল বেলা মারা যাও, যদি তোমার কপালের মধ্যে লেখা থাকে ফজরের পরেও তোমার খাবারের ব্যবস্থা আমার মাওলা করতে পারে। শুধু তাই না, তাই না, দুপুরের বেলাও খাবারের ব্যবস্থা আমার মাওলা করবে। তোমার রিজিকে যদি এক গ্লাস পানিও যদি তোমার রিজিকের মধ্যে লেখা থাকে, এক গ্লাস পানি তুমি পান করার পরে দুনিয়া থেকে বিদায় নিবা। এই রিজিকের ব্যবস্থা দুনিয়ার কোনো মানুষের হাতে আমার মাওলা দেয় নাই। মানুষ হতে পারে উসিলা, মূলত রিজিক দেন একজন, চিল্লা বলো তার না। নবী আমার বলেন, রিজিকের ব্যাপারে টেনশনের দরকার নাই। এই সাহাবীরা, পাখির দিকে দেখো, একটা পাখি রওনা হয়ে গেল বাসা থেকে, ফজরের পরে বের হলো। বের হয়ে যাওয়ার পরে সব জায়গায় পাখিটা গইরা গইরা গেল। দুনিয়াতে এমন কোনো দয়ালু নাই যে পাখিটারে ডাইকা বলে, ও পাখি আয় আয়, আমার উঠানে তোরে অনেকগুলো খাবার দিয়ে দিলাম, খেয়ে খেয়ে চলে যাও। হঠাৎ করে একদিন দিতে পারে, কিন্তু প্রতিদিন কোনো বান্দা ওই পাখিরে খাবার দিতে পারে না, পারেনি, খাবার দিতে পারে না। এই যে পাখি ফজরের পরে বের হয়ে গেল, রাত যখন চলে আসলো, ওই পাখির ঘরের মধ্যে খাঁচার মধ্যে পাখি চলে গেল। পাখি একা না, ওই ঘরের মধ্যে পাখির আরো দুই তিনটা চারটা বাচ্চা ওই ঘরের মধ্যে আছে। একা না, এই যে খাবার নিজেও খাইল, এদের জন্য নিয়ে আসলো। বান্দারে, দুনিয়ার কোনো মানুষ দেয় নাই, দেয় নাই, দেয় নাই, এই রিজিকের ব্যবস্থা করেছেন কে? আল্লাহ পাক বলেন, এই বান্দাদের, এই জন্তু জানোয়ারের সব কিছু রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করলাম। বান্দারে চিন্তা করার কোনো প্রয়োজন নাই রে বান্দা, বিপদে পড়ে গেলে আল্লাহর উপর তাওয়াক্কুল করে করে তুমি আগায়া যাও, আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা অটোমেটিক করে দিবে। রিজিকের ব্যবস্থা আল্লাহ করে। নবী জিবরাইল রে যখন জানায়া দিল, এবার জিবরাইল আমার মদিনাওয়ালা নবীরে জানায়া দেয়, ও পয়গাম্বর আমার, তাহলে আল্লাহ যদি এত বড় মালিক হয়, ওই আল্লাহ যদি সবার রিজিকের ব্যবস্থা যদি আমার মাওলা করতে পারে, আল্লাহ কি একটা বান্দার গুনাহকে আমার আল্লাহ ক্ষমা করতে পারে না? নবী গো, একটা সাহাবীর মাধ্যমে যুবকের খবর দিয়া দেন, এই যুবক অন্যায় করার পরে, অপরাধ করার পরে, গুনাহ করার পরে এমনভাবে আমার মাওলার দরবারে তাওবা করলো, আল্লাহর দরবারে যুবকের তাওবাটাও বড্ড পছন্দ হয়ে গেল। নবী আমার সঙ্গে সঙ্গে এক যুবকরে পাঠায়া দিলেন, যাও যাও ওই পাহাড়ের চূড়ায় দৌড়াও, ওই যুবককে ডেকে আমার দরবারে আনো। যুবককে ডেকে আনা হলো, নবীর দরবারে চলে আসলো। এত বড় গুনাহ করনেওয়ালা ওই যুবক আমার নবীরে ডেকে বলে, নবী গো, আমার মতো পাপীরে কেন আপনার দরবারে আপনি ডাকলেন? নবী গো, কেন ডাকলেন? ডাকলেন আমার বুঝে হয় না, কেন ডাকলেন? সঙ্গে সঙ্গে নবী বলেন, তুমি আর পাপী না, ওই রবের দরবারে তুমি দামি হয়ে গেলা। আমার মাওলাকে তাওবা করে করে এমন ক্লোজ আমার আল্লাহকে তুমি বানাইয়া ফেললা। আল্লাহ পাক জানাইছি, তুমি জিন্দেগিতে যত গুনাহ করেছ, যত অপরাধ করলা, তোমার তাওবা করার কারণে ইস্তিগফারের বদৌলতে আমার মাওলা জিন্দেগি সব গুনাহ ক্ষমা করে দিয়েছি। কে ক্ষমা করে দিছে? আরো জোরে বলেন না কে? আল্লাহ যে ক্ষমা করছে, এবার পারমিশন নেওয়া লাগছে। হ্যাঁ, নবীকে এসে বলে দিল, ও পয়গাম্বর, বান্দা আমি রবের এত ক্লোজ হয়ে গেল, তাওবা করলো, ক্ষমা করার দায়িত্ব তো আমার। ফায়াগফিরু লিমাইয়াশা ওয়া ইউআযযিবু মাইয়াশা, যারে ইচ্ছা তারে আমি মাওলা ক্ষমা করে দিতে পারি, আবার যারে ইচ্ছা তারে আমি আল্লাহ ক্ষমা করতে পারি না, তারে কঠিন আযাবের মধ্যে গ্রেপ্তার করতে পারি, কারণ সর্বময় ক্ষমতার অধিকারী কে? আরো জোরে বলেন, আরো জোরে বলেন কে? আল্লাহ হচ্ছেন সর্বময় ক্ষমতার অধিকারী। চিন্তা করার কোনো দরকার নাই, আপনি তাওবা করবেন, আল্লাহ পাক ক্ষমা করতে বারবার আপনার জন্য ওয়েটিংয়ে। বান্দা গুনাহ করবে, আমি ক্ষমা করব, কিন্তু যদি ঘাটতেরামো করে তখন ওই বান্দাকে আমি আল্লাহ ক্ষমা করব না, ফেরাউন হামানের মতো ধ্বংস করে দিব।
যারা ঘাটতেরামি করে এরা দুনিয়ার মানুষের কাছ থেকেও দেখবেন মাহরুম হয়, বঞ্চিত হয়। ঘাটতেরামি না করে নরম হবেন, আল্লাহর দরবারে তাওবা করবেন, ক্ষমা চাইবেন। যেই ঘাটতেরামি করছিল নমরুদ, কি পরিমাণ ঘাটতেরামি! ইব্রাহিম নবীরে তো মানেই না, আল্লাহও মানে না। আবার ইব্রাহিম নবীরে কয়, তোমার আল্লাহ যে তোমারে বাঁচায় রাখলো, তুমি আগুন থেকে ফিরে আসলা, তোমার এই জ্বলন্ত আগুনে ফেলাইলাম, তুমি বেঁচে গেলা, তুমি কেমনে বাঁচলা? কয় আল্লাহ আমারে বাঁচাইছে। তোমার আল্লাহ কি এত বড়? কয় আল্লাহ এত বড়। তাহলে চাইলে ঠিক আছে, আল্লাহ বড় হইলে তো তুমি আল্লাহর সাথে আমি যুদ্ধ করব, তোমার আল্লাহরে কও একটা মাঠে সৈনিক পাঠানোর জন্য, তোমার আল্লাহকে আসার জন্য একটা মাঠের ব্যবস্থা করো, ওই ময়দানে তোমার আল্লাহর সাথে যুদ্ধের ঘোষণা দিয়া দিলাম। নাউজুবিল্লাহ পড়ে না। কয় যে তোমার যত সৈনিক আছে সব আনো, আল্লাহর যত সৈনিক আছে আনো, আল্লাহ থাকবে, এরপরে ময়দানে নামবো, এদের সাথে যুদ্ধ করব। আল্লাহ কয়, ইব্রাহিম আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, আমার ফিরিস্তা লাগবে না, সৈনিক পাঠানো লাগবে না, কোনো বান্দা লাগবে না। আমি কিছু মশা আছে, মশা, যে মশা আমার মাখলুকাতের মধ্যে একটা সৃষ্টি আমার, আমি বানিয়েছি, এই মশাকে যদি আমি পাঠাই তো এর মতো নমরুদকে ধ্বংস করতে পারবে। যুদ্ধের ময়দানে আইসা ইব্রাহিম রে কয়, এই হ্যাঁ ইব্রাহিম, তোমার আল্লাহ কই? তোমার এত পাওয়ারওয়ালা খোদা? কয় আছে তো, আল্লাহ জায়গা মতো আছে, জায়গা মতোই আসবে, অসুবিধা নাই। সঙ্গে সঙ্গে একটা তীর মারলো, আসমানের দিকে তীরটা ছুঁড়ে মারে, এই ইব্রাহিমের খোদা আমার সাথে যুদ্ধ করো। নাউজুবিল্লাহ পড়বেন না, আরো জোরে পড়বেন না। কি কয়? আমার সাথে যুদ্ধ করো। তীর মারছে কই? আসমানের দিকে তীর মারছে। আল্লাহ কয়, দেখছো নি তার কত পাওয়ার, তার কত ক্ষমতা, তে কিরকম নাফরমানি করে আল্লাহর সাথে যুদ্ধ করবে, তীরটাকে আবার আসমানের দিকে মারলো। ওরে বাপরে বাপ, সাহস তো তার কম না। আল্লাহ কয়, এই মশা যাও, শায়েস্তা করার জন্য তোমরাই কাফি, আর কাউকে লাগবে না। সুবহানাল্লাহ পড়ে না। ইব্রাহিমের সৈনিক তো নাই, নমরুদের সৈনিকেরা সব আল্লাহর সাথে যুদ্ধ করার জন্য সব রেডি হচ্ছে। এই পর্যায়ে আল্লাহ পাক পাঠায় দিলেন মশা। মশা আসলেন, এমন কামড়ানো শুরু করলেন, কামড়াইতে কামড়াইতে মাথা গরম, ওরে খাইছে রে। সব সৈনিকের একজনের ডান হাতে মারে, আরেকজনের বাম হাতে মারে, আরেকজনের পায়ে মারে, আরেকজনের পেটে মারে, আরেকজনের পিঠে মারে। একটা পর্যায়ে এমন হতে লাগলো, সব নমরুদরে থুইয়া বাড়ি দো। খাইছে রে মশার কামড়। আপনি জানেন না, মশা এমন এক গুরুত্বপূর্ণ প্রাণী যার গুরুত্ব এত বেশি, যার কারণে আশরাফুল মাখলুকাত পর্যন্ত মশারির ভিতরে ঢুকে।
হ্যাঁ, বাঘের ভয় এত ভয় পায় না, যেটা মশারে ভয় পায়, খাইছে রে। এই মশা যে এলাকায় আছে, যে রুমে ঢুকছে একবার, মশারির ভিতরে 2-3টা মশা থাকলে কয় লাইট জ্বালাও, এই দুইটারে মাইরা লও, মাইরা এরপরে রাত 2টা বাজলেও এরপর আগে মশা মারো, এরপরে ঘুমাও। কত কিছু আছে, এরোসল আছে, কয়েল আছে, কত কোম্পানি, শুধু কেন একটা মশারে মারার জন্য এত কিছু, এত ব্যবস্থা, এত কিছু করা হলো। ওই মশা আল্লাহ পাক ছেড়ে দিলেন। এবার মশায় কামড় দিচ্ছে, সব সৈনিক গেছে দৌড়। নমরুদ কয় কিরে সব চলে গেল, তারা কেন চলে গেল? কে জানি কয় মশায় কামড়াইতে কামড়াইতে এদের অবস্থা গরম, এরা সব গেছে গা, আপনি একাই রইছেন, আপনি থাইকা লাভ নাই, আপনিও যান গা, আপনি একা একা কেমনে পারবেন, সৈনিক তো নাই। এবার যখন নমরুদ কয় দেখছো নি মশা আমার সৈনিক গড়ে চিনে, আমারে ধরতে পারে না, কারণ আমার পাওয়ার তো বেশি। নাউজুবিল্লাহ কয় না, আরো জোরে বলে না, আমার ক্ষমতা এত বেশি মশাই পর্যন্ত আমার ডরায়। আমার সৈনিক করে কামড়াইলো, আমারে কামড়ায় নাই, দিছে দৌড়, কয় আর থাকা দরকার নাই, বাসায় যাইগা। বাসায় যাওয়ার জন্য যখন দিছে দৌড়, ল্যাংড়া মশাকে তো আল্লাহ পাক আদেশ দিয়ে রাখছে, তুই একটু গিয়া পজিশন মতো নমরুদের নাকের সামনে গিয়া গুফের উপরে মোষের উপরে সুন্দর করে পজিশন ধরে বসে থাকবি, সে দিবে দৌড়, তুই ঢুকবি। বাতাসের আক্রমণে ঢুকে গেল, ল্যাংড়া মশা ঢুকছে, বাড়িতে গেছে, বাড়িতে যায় কইতেছে, এই এই সৈনিকেরা দেখ সত্যি আমার কি পাওয়ার, একটা মশা আমরা কামড়ায় নাই, মশা আমার ধরতেও পারে নাই, আমার এত পাওয়ার। একটু পরে মাথার মধ্যে মনে হয় কে যেন পিন মারে, মাথায় পিন মারে কে, মাথায় কি হলো হঠাৎ করে সাডেনলি এখানে পেন করছে কেন, নির্দিষ্ট একটা জায়গায় কেন? অবাক হয়ে গেল। এবার সৈনিক এটা দেখলো, এই দেখতে হয় না কেন, কি সমস্যা? কয় আপনি দেখেন। উনি ঠাস করে একটা হাতের মধ্যে হাত দিয়া মাথার মধ্যে থাপ্পড় মারলেন। থাপ্পড় মারার পরে মজা লাগে, কিরে এ কি অদ্ভুত জিনিস। একটু পরে আবার ব্যথা লাগে, একটা থাপ্পড় দেয়, আরে মজা লাগে। একটু পরে একটু পেনটা কমলে আবার বাড়ে, আবার থাপ্পড় দেয়, আর একটু কমে, একটু পরে আবার বাড়ে, আবার থাপ্পড় দেয়, একটু কমে। এবার কয় খাইছে না, এ তো বারবার আমি হাত দিয়ে থাপ্পড় মারবো, আমার হাতের এত খরচ করে দরকার নাই, মাথার মধ্যে থাপড়ানোর জন্য একজন কর্মচারী ভাড়া করি, যে কর্মচারী খালি আমার মাথার মধ্যে জোরে জোরে থাপড়াইবে। একা একা থাপড়ে মজা পাই নাই, মজা না, একা একা থাপড়াইলে হাতে ব্যথা করবে। আরেকজন কর্মচারী লই উনি খালি বারবার থাপড়াবে, ওর তোমার কাজ। এবার সৈনিক প্রতিদিন থাপড়ায় থাপড়ায় থাপড়ায়, তাফসীরের কিতাবে আসছে 40 বছর পর্যন্তই মাথার পেন নিয়া নমরুদ আহা কোথাও যাইতে পারে না, উঠতে পারে না, বসতে পারে না, খালি সৈনিক বারবার থাপ্পড় মারে। এক সৈনিক ডে যার ডিউটি, সে ডেতে আসে না, নাইটে আরেকজন আসে, এরপরে ডে, এরপরে নাইট, নাইট ডে, এভাবে প্রতিদিনে রাতে মিলিয়ে সৈনিকের মাধ্যমে বারবার খাইতে খাইতে 40 বছর পরে সৈনিকেরা এত পরিমাণ বিরক্ত হয়ে গেল, কয় তোর মতো নমরুদের দুনিয়ায় বাঁচায় রেখে লাভ নাই, তুই তো মরার মতোই বর্তমানে আসো, তো তোর মাইরা লাইলে সমস্যা কি? এবার কয় একটা বড় একটা ইটা দাও, পাথর দাও, একজন এক একটা বলছে, লইয়া এমন জোরে মাথার মধ্যে মারছে, জনমের তোরে তোর ব্যথা শেষ করে দিলাম। মাথা গেছে মগজ টগজ গইলা, আর মাথা থেকে ল্যাংড়া মশার দৌড় দিয়া আল্লাহর দরবারে রওনা। চিল্লায় পড়েন না আল্লাহু আকবার। হ্যাঁ, কেমনে মারছে, কেমনে মারছে আল্লাহ পাক। আল্লাহ পাকের সিদ্ধান্ত, আল্লাহ পাকের ধ্যান ধারণা দুনিয়ার কোনো নেতার মতো। আল্লাহ কয় তোরে আমি ছাড় দেই, বাট আমি আল্লাহ তোরে ছেড়ে দেই নাই, মনে রাখবি একদিন আমি রবের দরবারে তোর আশা লাগবে, আশা লাগবে, একদিন আমি ধরবো। ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা। আল্লাহ পাক বলেন, কোন কোন বান্দাকে আমি মাওলা ক্ষমা করব, কাউরে আযাবের মধ্যে গ্রেপ্তার করে দিব। আমি রবের ক্ষমতা এত পরিমাণ বড়, যেই রবের ক্ষমতার কাছে সবাই দুর্বল হয়ে যায়। নমরুদ দুর্বল হয়ে গেল, ফেরাউন পর্যন্ত দুর্বল হয়ে গেল। বাদশাহ আব্রাহা আল্লাহর ঘরটাকে ধ্বংস করার জন্য যখন রওনা, আল্লাহর ঘর ধ্বংস করবে দূরের কথা, বরং ঘর ধ্বংস না করে নিজেই ধ্বংস হয়ে গেলেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। বাদশা আব্রাহা নিজে একটা ঘর বানাইল, কয় সব লোকেরা আমার ঘর তাওয়াফ করার জন্য আসবি, ওই মক্কায় যাবি না, ওই কাবা তাওয়াফ করার জন্য কেউ যাবি না। কিন্তু বাদশাহ আব্রাহার ঘর তো কেউ তাওয়াফ করে না। মক্কা নগরীর ওই কাবা তাওয়াফ করার জন্য সবাই পাগল হয়ে যায়, সব দৌড়াইয়া যায়। বাদশাহ আব্রাহার মাথা বড় গরম হয়ে গেল, নিয়া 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 উষ্টি বাহিনী নিয়া হাতে নিয়া নিয়া রওনা হয়ে গেল। বলে ওই কাবাকে আমার ধ্বংস করা লাগবে, ওই কাবা যদি ধ্বংস করে দিতে পারি তাহলে আমার ঘরের মধ্যে সবাই তাওয়াফ করার জন্য আসবে। এই চিন্তা নিয়া নিয়া বাদশাহ আব্রাহা যখন দৌড়াইয়া চলে গেল, কাবার পাশে যাইয়া এবার বাদশাহ আব্রাহা যাইতে পারে না, তার যে হাতিটা আছে ওটা যায় না, ওটার নাম মাহমুদ। ওই মাহমুদ হাতিটা ডানে যায়, বামে যায়, পেছনে যায়, যতই মারে কাবার দিকে আগায়া যায় না।
সুবহানাল্লাহ পড়বেন না? যতই মারে কাবার দিকে যায় না, ডানে গেল বামে গেল পেছনে গেল, সামনে যাইতে চায় না। বাদশাহ আব্রাহা কয়, এত বড় ক্ষমতা তোর, তুই আমার কথা মানুস না। ওরে যতই পিটায় গুতায় এরপরেও সামনে যেতে যায় না, কারণ হাতি কথা মানে কা আল্লাহ পাকের কথা মানে। আল্লাহ পাক জানাইয়া দিলেন, ও মাহমুদ হাতি, আমার কাবা ধ্বংস করার জন্য এক কদম তুই আগাবি না। আল্লাহ আদেশ দিতে দেরি হয়, ওই হাতি এক কদমও আল্লাহর আদেশে আগায় না। দুই দিন হয়ে গেল, বাদশাহ আব্রাহা কাবাকে ধ্বংস করতে পারে না। আল্লাহ পাক আমার মদিনাওয়ালা নবীর উপরে সূরাতুল ফিল ওটা নাজিল করে নবীকে জানায়া দিলেন, নবী গো, আমি রবের পাওয়ার কেমন জানেননি? আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আপনি কি জানেন না আপনার রব হস্তি বাহিনীর সাথে কিরূপ ব্যবহার করেছে? আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, আপনি কি জানেন না, আপনি কি জানেন না, আপনি কি দেখেন নাই গো নবী, এদের সাথে আমার আল্লাহ ব্যবহার করে এদের কায়দাকে পরিপূর্ণ মাটিতে মিশায়া দিয়েছে। এদের যত কায়দা এরা করেছে, এদের চক্রান্তগুলো আমার মাওলা মাটির সাথে মিশায়া মিশায়া দিয়া দিল। আল্লাহ পাক ও আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আল্লাহ পাক যাকে যাকে পাখি এদের উপরে পরিপূর্ণ পাঠাইয়া তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল, আল্লাহ পাক ওই পাখির ঠোঁটের মধ্যে একটা, দুই পায়ের মধ্যে দুইটা, এই পাথরগুলা নিয়ে নিয়ে এদের উপরে এমনভাবে আমার আল্লাহ বর্ষণ করে দিল। তারমিহিম বিহিজারাতিম মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল, একটা চিবানু ঘাস, গরু যেরকম ঘাসগুলোকে চিবানোর পরে দেখবেন মাঝে মাঝে সাম্মায় সাম্মায় সাম্মায়ের পরে ফালাইয়া দেয়, হ্যাঁ, ওই ঘাস চিবানু যেরকম হয়ে যায়, ওই চিবানু ঘাসগুলা যেমন হয়ে গেল। আল্লাহ কয়, এই বাদশাহ আব্রাহা আর তার দলবল যারা, এদেরকে আমি মাওলা ওই চিবানু ঘাসের মতো আমি আল্লাহ তাদেরকে করে দিলাম। নবী গো, আমি রবের পাওয়ারের কোনো অভাব নাই। মতলবের মুসলমানেরা, এই চাঁদপুরের মুসলমানেরা, আজকে থেকে পরিপূর্ণ নিয়ত করে নাও, আল্লাহ পাক চাইলে আমারে ক্ষমা করতে পারে, আবার না চাইলে আল্লাহ পাক আযাবের মধ্যে গ্রেপ্তার করতে পারে। আমি চলার পথে যতই অন্যায় করি, যতই অপরাধ করি, নিজেরে আমি বড় মনে করব না। আমি মাটির তৈরি, আমি মাটির মতো হয়ে যাব, আগুনের মতো হব না। এই চিন্তা নিয়ে আগাবো। আর জিন্দেগিতে চলার পথে কোনো জুলুম কারো উপর করব না, নির্যাতন করব না, কোনো সগিরা গুনাহ কাবিরা গুনাহ করব না। কারা কারা পারবেন দুইটা হাত তুলে আমার মাওলাকে দেখায়া দেন।
ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়ে তাকায়া দেখো আল্লাহ, এই ময়দানে তোমার বান্দারা হাত বাড়াইল রে আল্লাহ। আয় আল্লাহ।